তোমার না বড্ড সাহস হয়েছে, ভুলে যাচ্ছ কিন্তু আমি কিন্তু বিবাহিত।
আচ্ছা একটা কথা বলো তো, বিয়েটা করে তুমি সুখী? আমি জানতাম বিয়েটা করে তুমি সুখী নাও। তোমার এই যে এত সুন্দর রূপ, তার কদর তোমার স্বামী করতে পারে না।
না গো, ও খুব ভালো মানুষ, ও সারা দিন খুব পরিশ্রম করে, আর তাছাড়া আমাকে খুব ভালোবাসে। আর এখন তো আবার ছেলেমেয়েরাও বড় হয়ে গেছে।
এসব বলে তুমি নিজেকে সান্ত্বনা দিচ্ছ। আর তাছাড়া কি এমন বয়স তোমার? নেহাত অল্প বয়সে বিয়ে হয়েছে, সেই জন্যই বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে। আর তোমার এখনো যা রূপ, আর যেভাবে তুমি তোমার শরীরটা ধরে রেখেছো, তাতে কিন্তু চাইলেই তোমাকে আরো একবার বিয়ের পিঁড়িতে বসানো যায়।
ধ্যাত, সারাক্ষণ এসে রূপ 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 এসব ভুলভাল কথা রাখো তো তুমি।
সত্যি বলছি, তোমাকে যখন থেকে দেখেছি তোমার রূপের আগুনে আমি ঝলসে যাচ্ছি।
এরকম বলে কটা মেয়ে আর বৌদিকে পটিয়েছো বলো তো?
আরে না না, তুমি ভুল ভাবছো। তুমি আমার ব্যাপারে খোঁজ নিয়ে দেখো, আমি পাড়ার মেয়ে বউদের সঙ্গে কথা পর্যন্ত বলি না। আচ্ছা ছাড়ো এসব, চলো বাইকে করে আমরা একটু বেরোই, তোমাকে আমাদের ছোটবেলায় ফিরিয়ে নিয়ে যাই। মনে আছে এই জায়গাটায় ছোটবেলায় তোমরা খেলতে?
কিন্তু হঠাৎ আমাকে এখানে নিয়ে এলে কেন?
আমাদের ছোটবেলাটা ফেরত পেতে।
হ্যাঁ, কিন্তু এত বড় বাড়িতে আর কেউ থাকে না?
না, বাবা মা মারা গেছে অনেক বছর হয়েছে, আর কাকা জ্যাঠারাও গ্রামের মায়া ত্যাগ করে শহরে চলে গেছে। এই এত বড় বাড়িতে আমি খুব একা। আর শুধু বাড়িতে কেন,
নতুন নতুন শর্ট ফিল্ম এবং ওয়েব সিরিজ।
শুধু আমাদের চ্যানেলে। নিচে দেখুন O T T platform ninety nine কে সাবস্ক্রাইব করুন।